সারা বছর মুরগিকে সুস্থ রাখতে এবং শীতে মুরগি মারা যায় এ থেকে রক্ষা পেতে আজ কিছু ওষুধ আপনাদের মাঝে তুলে ধরবো, যে ওষুধ দিয়ে আপনারা মুরগিকে শীতের সিজনে সবসময়ের জন্য সুস্থ রাখতে পারবেন। সেই ওষুধগুলো এবং কিভাবে দিতে হবে, কতটুকু নিয়মে দিতে হবে সেগুলাও আপনাদেরকে দেখাবো আজকের পুরো ভিডিওটাতে। আশা করি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের এই শীতে মুরগিগুলাকে সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় রইল সকলের প্রতি। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো শীতের মুরগি পুরা শীতে যতটুকু না অসুস্থ হয় তার থেকে কিন্তু বেশি অসুস্থ হয় শীত চলে যাওয়ার দিকে, অর্থাৎ শীতের শেষের দিকে কিন্তু মুরগিগুলা বেশি অসুস্থ হয়ে থাকে। তো এই মুরগিগুলাকে সুস্থ রাখতে যে কাজটা আপনাদেরকে করতে হবে সেই কিছু নিয়ম ফলো করতে হবে এবং কিছু মেডিসিন আপনাদেরকে দিতে হবে। সেই মেডিসিনগুলা কখন দিবেন, কিভাবে দিবেন, কতটুকু দিবেন এবং ছাড়া মুরগির জন্য কতটুকু, বড় মুরগির জন্য কতটুকু এবং কিভাবে দিলে মুরগিগুলা ভালো থাকবে সেগুলাই দেখাবো। তো মুরগিগুলো যদি আপনারা মুরগি ছেড়ে পালন করেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে পানিটা কিন্তু দেওয়া যায় না। তো পানিটা যখন দেওয়া যায় না তখন কিন্তু দেখা যাচ্ছে যে ওষুধটা পানির সাথে গোলানোর কোনো প্রশ্ন আসে না। তো সেই ক্ষেত্রে যে ক্ষেত্রে আপনারা মুরগিগুলাকে এভাবে ছেড়ে পালন করবেন সেক্ষেত্রে এই অ্যামক্সিসিলিন এবং রেনামাইসিন এই দুইটা ওষুধ আপনার মুরগিকে দিবেন। তো এই দুইটা ওষুধ কিন্তু আপনি একত্রে দিবেন না, দুইটা ওষুধ দুইবারে দিবেন। তো যেমন দেখা যাচ্ছে যে একটা মাসের 1 তারিখে করাইছেন, একটা মাসের 15 বা 20 তারিখের দিকে দিছেন, অর্থাৎ এই এক মাসের মধ্যে দুইটা ওষুধের কোর্সটা আপনারা করাবেন। তো অ্যামক্সিসিলিন একটা পাউডার, এই পাউডারটা আপনারা 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে দিতে হয়। তো এটা আপনার যখন আপনারা মনে করবেন যে না আপনাদের মুরগি 12-13টার উপরে আছে, অর্থাৎ 15টা মতো মুরগি আছে বা 10টার অধিক আছে, তখন আপনারা ওই 1 গ্রাম ওষুধটাকে আপনারা চেষ্টা করবেন চাউলের মধ্যে দিয়ে সুন্দরভাবে একটু পানি দিয়ে সুন্দরভাবে মেখে নিতে। মেখে নেওয়ার পরে চাউলটা সুন্দরভাবে যখন শুকিয়ে যাবে তখন চাউলটা এভাবে ফেলে দিবেন। ফেলে দিলে হাঁস মুরগি কবুতর সবগুলাতেই কিন্তু খেতে পারবে। আর যখন হাঁস মুরগি কবুতর খাবে তখন কিন্তু সবগুলোই আল্লাহর রহমতে সুস্থ থাকবে, ভালো থাকবে। এবং রেনামাইসিনটা আপনারা কিভাবে দিবেন সেই প্রসেসিংটা লাস্টের দিকে আমি বলছি। তো এমক্সিসিলিনটা আপনারা দিলে এটা কিন্তু দিলে যে কাজটা হবে, এই আপনার মুরগিগুলার যে ঝিম ধরে থাকে, চুনা পায়খানা হয় এবং মুরগিগুলা দেখবেন যে আপনার পাখা ঝুলে যায়, বড় মুরগি হোক বা ছোট মুরগি হোক, তো ঝিম ধরে থাকাটা এবং চুনা পায়খানাটা সব ধরনের হাঁস মুরগিরই হতে পারে। তো এই যে বিভিন্ন ধরনের যে রোগগুলা, এছাড়াও আরও অন্যান্য সমস্যাগুলো, এই সমস্যাগুলোর সমাধান কিন্তু এই অ্যামক্সিসিলিনটা দিবে। এবং রেনামাইসিনটা যে এই যে যেভাবে দিবেন সেটা হচ্ছে যে আমি এখানে রেনামাইসিন ট্যাবলেটটা গুঁড়ো করে নিয়েছি। এই রেনামাইসিন ট্যাবলেটটা কিন্তু আমি এই চাউলের মধ্যে মেখে তারপরে কিন্তু বাচ্চা মুরগিগুলাকে খেতে দিব, যেহেতু ছেড়ে দেওয়া থাকে। তো রেনামাইসিনটা আপনারা এভাবে দিতে পারেন। আবার আরেকটা উপায়ে দিতে পারেন, সেটা হচ্ছে যে রেনামাইসিনটা আপনারা যদি বড় মুরগি হয় তাহলে সেক্ষেত্রে একটা ট্যাবলেট চারজনকে দিবেন, একটা ট্যাবলেট চারজনকে দিবেন। আর যদি একটু ছোট হয় তাহলে সেক্ষেত্রে একটা ট্যাবলেট ছয়জনকে দিবেন, এইভাবে দিবেন। আর যদি মনে করেন যে না, এভাবে না দিয়ে আমি চাউলের সাথে দিব বা ভাতের সাথে দিব, আপনারা ভাতের সাহায্যেও দিতে পারেন, তবে গরম ভাতের উপরেই দিবেন না, গরম ভাতটাকে ঠান্ডা করে তার উপরে দেওয়ার চেষ্টা করবেন। আর এই অ্যামক্সিসিলিন ওষুধটা দিলে আপনাদের হাঁস মুরগিগুলার যে উপকারটা পাবেন, এটা আপনারা যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে এটা যদি নিয়মিত আপনারা প্রতি মাসে যদি একটা কোর্স করান তাহলে আপনাদের আল্লাহর রহমতে শুধু শীত সিজন নয়, কখনোই কিন্তু আপনার মুরগি অসুস্থ হবে না। আর আপনার মুরগিকে সবসময় সুস্থ এবং স্বাভাবিক রাখবে কিন্তু অ্যামক্সিসিলিন এবং রেনামাইসিন, এই দুইটা ওষুধ দিয়ে আপনারা মুরগি পালন করতে পারেন। তবে আমি মনে করি যে প্রত্যেকটা পশু পাখি পালনের ক্ষেত্রে অতিরিক্ত মেডিসিন দিয়েই কিন্তু পালন করাটা ঠিক না। তো রেনামাইসিন চিনে না এমন কোনো কিন্তু মানুষ নাই, যারাই মুরগি পালন করেন তারাই কিন্তু রেনামাইসিন ওষুধটাকে চিনেন। এবং অ্যামক্সিসিলিন এটা দিলে কিন্তু দেখেন হাঁস, মুরগি এবং কবুতর এগুলা কিন্তু আপনার ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং পাখির ক্ষেত্রেও কিন্তু আপনারা এই ওষুধটা ইউজ করতে পারেন যারা পাখি পালন করে থাকেন, শখের পাখি। তো এই ওষুধটা দিলে আপনার মুরগির কিন্তু পাখা ঝুলে যাবে না, ঝিম ধরে থাকবে না, চুনা পায়খানা হবে না। এছাড়াও যে রোগ আক্রান্ত যে ভয়টা, বিভিন্ন ধরনের যে রোগটা হয়ে থাকে সিজনাল রোগ, এই রোগগুলাও কিন্তু আপনাদের হাঁস মুরগির হবে না। আর বাচ্চা মুরগির ক্ষেত্রে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এই যে আপনার বাচ্চাটার পরিমাণটা যখন ছোট বাচ্চা ফুটে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 250 মিলি পানির মধ্যে 4 ভাগের 1 ভাগ দিবেন, অর্থাৎ 1 গ্রাম ওষুধকে 4 ভাগ করবেন, করে 1 গ্রাম দিবেন। যেহেতু 1 লিটার পানির জন্য 1 গ্রাম, তাহলে 1 লিটার পানিকে 4 ভাগ করলে অর্থাৎ ওষুধটাকে 4 ভাগের 1 ভাগ দিবেন। আর যদি মুরগির পরিমাণটা একটু বেশি হয় তাহলে সেক্ষেত্রে যদি মনে করেন যে না 1 লিটার পানি আপনার মুরগিতে খাবে, তাহলে সেক্ষেত্রে আপনি 1 গ্রাম ওষুধটাই দিবেন। আর এই ওষুধটা দিবেন হচ্ছে আপনি 3 থেকে 5 দিন। তো আর যদি অসুস্থ হয় সেক্ষেত্রে আপনারা ওষুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, সেটা হচ্ছে যে 2 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে দিবেন যদি অসুস্থ বেশি হয়। আর যদি কম অসুস্থ হয় তাহলে 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ দিলেই কিন্তু চলবে। তো এইখানে কিন্তু শুধু যে দেশি মুরগিকেই আপনারা দিতে পারবেন এমনটা না, আপনারা ফার্মি মুরগিকেও দিতে পারবেন। তো আমি কিন্তু এখানে ফার্মি মুরগি এবং দেশি মুরগি দুই ধরনের মুরগি একত্রে কিন্তু বাচ্চাগুলা পালন করছি এবং ফার্মি মুরগিগুলাকে কিন্তু আমি দেশি মুরগি দিয়েই ফুটিয়েছি মাশাআল্লাহ। তারপরেও কিন্তু বাচ্চাগুলা ভালো আছে, সুস্থ আছে। দেশি মুরগির মতোই কিন্তু ফার্মি মুরগি আল্লাহর রহমতে অনেকটা রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এদের থাকে। তো এখানে আমি যে ওষুধটা দিয়েছি, এই যে এখন কিন্তু এরা সবাই খেয়ে নিচ্ছে এবং অন্য পাত্রে কিন্তু খাবার দিয়ে রেখেছি। আচ্ছা, বাচ্চা মুরগির পালনের ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, শীতের সময় অনেকেই আছেন যে বাচ্চা মুরগি কিন্তু পালন করতে ভয় পান বা বাচ্চা ফোটাতে ভয় পান। একদমই না, আপনারা শীতে যদি বাচ্চাগুলাকে একটু যত্ন করতে পারেন তাহলে আমার মনে হয় যে বাচ্চাগুলো পরিপূর্ণভাবে ভালো থাকে, সুস্থ থাকে অন্যান্য সময়ের তুলনায়। তবে আপনারা নিঃসন্দেহে মুরগির ডিমগুলাকে বসিয়ে দিতে পারেন অমে। অনেকে প্রশ্ন করছেন যে এই শীতে মুরগির ডিমগুলাকে অমে দেওয়া যাবে কিনা। হ্যাঁ, অমে দেওয়া যাবে, তবে বাচ্চাগুলো যখন ফুটবে তখন একটু এক্সট্রা কেয়ার করবেন, হালকা একটু ব্রুডিংয়ের ব্যবস্থা করবেন, আর রোদ্দুর উঠলে রোদ্দুরে দিয়ে রাখবেন। তো এইখানে আমার মুরগির বাচ্চাগুলাকে কিন্তু আমি মা ছাড়া পালন করছি, কারণ আমার মুরগির বাচ্চাগুলাকে যদি আমি ছেড়ে দিতাম তাহলে এই শীতে মুরগির বাচ্চাগুলাকে দেখা যাচ্ছে যে মা মুরগিটা বাইরে নিয়ে যেত, কুয়াশা লাগতো, ঠান্ডা লাগতো, কুয়াশা থেকে যে ঠান্ডাটা সৃষ্টি হতো, এ থেকে কিন্তু ঠান্ডা লাগলে মুরগির কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে ঠান্ডা যেন না লাগে। ঠান্ডা লাগলে আপনার মুরগি ঝিমাবে, চুনা পায়খানা করবে, পাখা ঝুলে যাবে এবং কি যে আপনার মুরগির গ্রোথটাও কম আসবে। তো এই জন্য আমি মুরগিগুলাকে কিন্তু আবদ্ধ অবস্থাতে পালন করছি, ছেড়ে পালন করছি না। তো শীতে আপনারা চাইলে এভাবে দেশি মুরগিগুলাকে পালন করতে পারেন। আল্লাহর রহমতে ফলাফলটা আমি ভালো পেয়েছি। আশা করি আপনারাও যদি একই নিয়মে পালন করেন হয়তোবা ফলাফলটা ভালো পেতে পারেন, যদি আল্লাহ তাআলার অশেষ রহমত থাকে। তো এইখানে যে মা মুরগিগুলাকে আমি ছেড়ে শুধু বাচ্চা মুরগিগুলাকে পালন করছি, এক্ষেত্রে কিন্তু আমি আরও একটা সুবিধা পেয়েছি যে এই মা মুরগিগুলা কিন্তু আবার ডিম দিয়ে কুচে বসে গেছে পুনরায়। তো বাচ্চা হয়তো বা কিছুদিনের মধ্যে এদের ফুটে বের হবে, এই একটা সুবিধা পাবেন। দ্রুত কিন্তু মা মুরগিটা আবার ডিমেও চলে আসবে। তো যাই হোক, এখানে আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে শীতে আপনারা মুরগিকে ভালো রাখতে চাইলে একটু মানসম্মত খাবার দিবেন। যে শুধু দেশি মুরগির ক্ষেত্রেও আমরা অনেকেই আছি যে আসলে সঠিক খাবারটা দেওয়া পড়ে না, ছেড়ে দিই সারাদিনে এদিক ওদিক থেকে পোকামাকড় হাবিজাবি যেটা খাই এটা থেকে কিন্তু হয়ে যায়, আমরা এটাই ধরে নিই। কিন্তু এই শীতের সময় একটু মানসম্মত খাবার দিলে দেখা যাচ্ছে যে মুরগির গ্রোথটা ভালো হয়, আর যে মুরগির গ্রোথ ভালো আসে সে মুরগির রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন একটু ভালো মানের খাবারটা দিতে। যেমন দেখা যাচ্ছে যে হয়তো বা একটু কখনো একটু ধান দিলেন, কখনো একটু চাউলের যে খুদটা আছে সেটা দিলেন, হয়তো হালকা একটু ফিড দিলেন। যদি অল্প মুরগি হয় তাহলে ফিড দিবেন, আর বেশি মুরগি হলে ফিড দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ দেশি মুরগি ফিড দিয়ে পালন করতে গেলে সেক্ষেত্রে আপনারা লসের সম্মুখীন হবেন বেশি। তবে পাশাপাশি যখন বাচ্চা ফুটে তখন দেখা যাচ্ছে যে একটু ফিড এবং একটু খুদ একসাথে মিক্সার করে আপনারা খেতে দিবেন, শুধু ফিড দিয়ে মানুষ করতে যাবেন না, এই বাচ্চা পালন করতে যাবেন না, তাহলে সেক্ষেত্রে আপনাদের লসটা বেশি হবে। তো শীতে যে দেশি মুরগিগুলা যদি আপনারা নিয়ম মানে এই দুইটা ওষুধ প্রতি মাসে ইউজ করেন, তাহলে আল্লাহ তাআলার অশেষ রহমতে দেখবেন যে আপনার মুরগিগুলা সবসময়ের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, রোগ আক্রান্ত হওয়ার ভয় থাকবে খুবই কম। যত বড় অসুখই চারিদিকে আসুক না কেন, আপনার মুরগিগুলার যদি আপনি নিয়ম মেনে কোর্স করান তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যদি পারেন, সম্ভব হয়, তাহলে আপনার